টাকা কি গাছে ধরে নাকি? পরিবারপিছু সরকারি চাকরি নিয়ে এমনই কটাক্ষ তেজস্বীকে আসাদউদ্দিন ওয়েসির। মহাজোটের মুসলিম ভোটকে টার্গেট করেই বেসুরো মিম প্রধান। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, ওয়েসির এই বক্তব্যের পিছনে কি কারণ রয়েছে?
দেখো, বিষয়টা হচ্ছে যে কদিন আগেই নির্বাচনী ইশতেহার দিতে গিয়ে তেজস্বী যাদব ঘোষণা করেছিল যে পরিবারপিছু সরকারি চাকরি দেওয়া হবে বিহারের প্রত্যেককে, পরিবারের প্রত্যেককে একজন করে সরকারি চাকরি দেওয়া হবে। আর এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। কংগ্রেসের তরফ থেকেও এই বিষয়টি নিয়ে সেভাবে উচ্চবাচ্য করা হয়নি। আর এইবার india জোটের আরেকজন শরিক আসাদউদ্দিন ওয়েসি, মিম প্রধান এবং হায়দ্রাবাদের সাংসদ, তিনি এই বিষয়টি নিয়ে তেজস্বী যাদবকে রীতিমতো তোপ দেখেছেন। তিনি বলেছেন যে এই প্রত্যেক চাকরি দেওয়ার যে মাইনে হবে সেই মাইনের টাকা কে দেবে, এটা তিনি টাকা কি গাছে ফলে বলেও তিনি প্রশ্ন তুলেছেন। পাশাপাশি তিনি আরজেডি নেতা তেজস্বী যাদব উদ্দেশ্যে প্রশ্ন করেছেন যে প্রতি মাসে প্রতি বিহারের সব পরিবারকে যদি চাকরি দিতে হয় তাহলে বাজেটে 8 লক্ষ কোটি টাকার প্রয়োজন, কিন্তু বিহারের মোট বাজেট হচ্ছে 2 লক্ষ কোটি টাকা, তাহলে বাকি 6 লক্ষ কোটি টাকা কোথা থেকে আসবে? সেই টাকা ব্যাপার নিয়ে তেজস্বী যাদব কি বলেছেন? এবং তেজস্বী যাদব যে এই প্রশ্নটা ওয়েসির অমূলক নয়, সেটা তেজস্বী যাদবও জানেন। তিনি শুধুমাত্র নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়ার জন্য এই প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু এত চাকরির জন্য অর্থের কোথা থেকে সংস্থান হবে সেই রাস্তা কিছু দেখায়নি। আর এইটা নিয়েই নতুন করে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে বিহারের রাজনীতিতে। কারণ ইতিমধ্যেই তেজস্বী যাদবের এই চাকরির প্রতিশ্রুতি নিয়ে এনডিএ জোটের শরিকরা রীতিমতো ব্যঙ্গ বিদ্যুৎ করছে তেজস্বী যাদবকে। তারপরে যেভাবে india জোটের একজন শরিক আসাদউদ্দিন ওয়েসি তেজস্বী যাদবকে আক্রমণ করলো, তাতে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিহারে india জোটের মধ্যে এখনো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিকভাবে গড়ে ওঠেনি এবং মহাজোটের মুসলিম ভোটকেই মূলত টার্গেট করছে আসাদউদ্দিন ওয়েসি। তাই মহাজোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদবকে এইভাবে আক্রমণ করা সে সাহস দেখাতে পারছে। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন পরিবারপিছু সরকারি চাকরি দেবে, তবে সেই চাকরির মাইনের টাকা কোথা থেকে দেবে এই নিয়েই কিন্তু কটাক্ষ করেছে তেজস্বীকে, তোপ দেখেছে আসাদউদ্দিন ওয়েসি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।